একাধিক সূত্র বলছে ফোনের অপর প্রান্তে ছিল বাইজিত বোসলামি এলাকার পুলিশের তালিকাভুক্ত চাদাবাজ মারামারি চিন্তায় ও হত্যা চেষ্টা মামলার আসামি সাইফুল ইসলাম ওরফে বার্মা সাইফুলের এক সহযোগী ধরে দিলে এতকে একদিন করে দেব

গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তাদের চাঁদাবাজি অস্ত্রবাজি বেপরোয়া আকার ধারণ করেছে বলে জানিয়েছেন স্থানীয়রা এ বিষয়ে জানতে চাইলে ওসি আরিফুর রহমান দ্য ডেইলি স্টারকে বলেন সন্ত্রাসীরা বাঁচার জন্য মিথ্যা তথ্য দিয়ে আমাদের মনোবল ভাঙার জন্য নানা কৌশল অবলম্বন করে ডিমোরালাইজড করার চেষ্টা করছে তবে পুলিশের একাধিক কর্মকর্তা ফোন কলের ভয়েসটি ওসি আরিফুরের বলে নিশ্চিত করেছেন বিষয়টি নিয়ে জানতে চাইলেও কোনো মন্তব্য করতে রাজি হননি পাসলাইশ থানার ওসি মোহাম্মদ সোলাইমান